এটা কি দেশি মুরগির ডিম?
হ্যাঁ।
গাইস দেন দেশি মুরগির ডিম, সবাই তো ফার্মের ডিম বাজে, আমরা দেশি মুরগির ডিম বাইজে দেখাবো। এই যে সিয়ামে দিছে, দেখেন ভালোই তো মোটামুটি গরম হয়েছে।
দেও, আমি ভাঙবো।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দেখ, তুমি দিবা পারবা?
হ। হুম। হুম।
একবারে ভাঙ্গে দাঁড়াও। এটা এটা হিট হয়েছে, ভালোই হিট হয়েছে প্রায় আজকে গাজীপুরে। এই দেখ গাইস, দেই সামনে ধরো, সামনে ধরো, এদিকে আনো। দেন ডিম, এই যে দেখেন, এই যে সাদা হইতেছে, এই যে সাদা হইতে, আর সামনে ধরো শ্যাম, ভালোই তো গরম হয়েছে।
হুম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে সাদা হইছে দেখা যায়।
বলছি না হবে, বলছি না হবে, আমি পারবো।
হ্যাঁ আল্লাহ, সুন্দর সুন্দর সাদা হয়ে গেছে গা। দেখছো শিরিন? হ্যাঁ
আমি বলছি না আমি পারবো।
আরে বাপ রে বাপ, কি তাপটা দেখ সিমে যে লেয়ার আস্তে আস্তে সাদা হইতেছে। এই যে ই নিয়ে আসো, চামচ নিয়ে আসো, চামচ নিয়ে আসো, দেখ। দেখছেন ভাই, এদিকে আয়েন। এই দেন কি তাপ, চিন্তা করেন, ডিমে যে সাদা হয়ে গেছে গা। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এটা পিওর দেশি মুরগির ডিম, পোল্ট্রি না।
লাড়া দেও।
দাঁড়াও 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 দাঁড়াও, আর একটু হোক। এই যে মানুষ যে বিভিন্ন জায়গায় দেখায়, ভিডিও করে, অনেকে বলেন ফেক ফেক, বাস্তব আমি দেখাইলাম। দেখেন ডিমের লেয়ারটা চারপাশ দিয়ে সাদা হয়ে গেছে গা, সুন্দর একটা ইয়ে হয়েছে, মানে একটা পোসের মতো ভাব হয়েছে না ভাই? এই যে শ্যাম দেখো, এই যে পুরোটাই মোটামুটি সাদা হয়ে গেছে গা।
হুম।
দেখো কাছে আনো।
আমি বলছি না রোদের মাঝে হবে।
আরে আল্লাহ, এই যে মানুষ কয় যে এমনি তাপ দিয়ে তাপ দিয়ে, আমি রিয়েল একবার অরিজিনাল ভাবে দেখাইলাম। দেখছস কি সুন্দর সাদা হয়েছে? হ্যাঁ
উল্টাই দাও, উল্টাই দাও,
এই দেখেন গাইস, আপনারা যে বলেন, দেখেন তাহলে বাংলাদেশের, আমার দিক ধরো, বাংলাদেশের তাপমাত্রা যে এত পরিমাণ বাড়তেছে গাজীপুরে আজকে দেখেন, আমি একদম রিয়েল।
একটু এরকম এরকম করে দাও,
এটা প্রায় কতক্ষণ হবে শ্যাম? দে ছায়া দে, ছায়া সরা, ছায়া সরা। কতক্ষণ হবে? 1 ঘন্টা
হয়ে যাবে আধা ঘন্টা।
না? এটা হিট দিছে কতক্ষণ হয়েছে?
হিট দিছে 1 ঘন্টার মতো।
1 ঘন্টা প্রায় রোদে রাখছে, রাখার পরে দেখেন এই যে প্রায় ডিমটা হয়ে গেছে, মানে একবারে হাফ বয়েল সিস্টেম হয়ে গেছে গা। এটা এখন মোটামুটি খাওয়ার যোগ্য হয়েছে আর কি, খাওয়া যাবে। আসলে এটা করে দেখাইলাম কারণ অনেক ভিডিও দেখ মানুষ করতেছে, অনেকে বলতেছেন যে বাইরের থেকে বা চুলার থেকে হিট দিয়ে আইনা এগুলা করতেছেন আপনারা, কিন্তু আসলে রিয়েল ভাবে সিয়াম আর আমি আপনাদের কইরে দেখাইলাম। দেখেন আসলে হিটে ফ্রাই প্যানটা আসলে কি এমনি হাড়ির থেকে ফ্রাই প্যানটা হিট বেশি হয়, হিটটা ধরে রাখার ক্ষমতা বেশি। আর উপরে এখানে যে রাবারটা আছে এগুলো হিটটা বেশি ধরে রাখতে পারে, যার কারণে এটা অল্পতেই হালকা হিট হইলেই মানে ডিম ভাজার মতো উপযোগী হয়। এটা হলো মূল রহস্য আসলে। যে ফ্রাই প্যানে মানুষ দেখবেন বেশিরভাগই সবাই ফ্রাই প্যানে ভাজে রোদ্রের ভিতরে, আমি যেগুলো দেখলাম ফ্রাই প্যানে ভাজার উদ্দেশ্য হলো ফ্রাই প্যানটা অল্প হিটেই মানে কোনো কিছু দিলে ওইটা বেশি হিট মানে হয়, যার কারণে এটা রোদের তাপেও একটুকু সম্ভব। এটাই আসলে বাস্তব, এটা কোনো ফেক না, এটাই রিয়েল ভাবে আপনাদের আমি দেখাইলাম। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আগামীতে আপনাদের আশা করি আরো কিছু আপনাদের দেখাবো রিয়েল ভাবে। একটু খাইয়ে দেখবো আমরা আসলে গাইস। লবণ দি নাই,
লবণ দিছো নাকি?
সেটা আমি একটু খাও।
গরম, এদিকে একটু দাও
অনেক গরম গাইস আসলে। না, একটু খাও না। লবণ হয়েছে না, লবণ মানে কথা তালা তালা গাইস, লবণ দিতে ভুলে গেছি। দেখেন সুন্দর সাদা হয়েছে, কুসুমটা অবশ্য হয়েছে না, কুসুমটা এই যে পুরোটাই কাঁচা আছে, দেখেন কুসুমটা এই যে পুরোটাই কাঁচা।